বিসমিল্লাহির রহমানির রহিম। বসুরহাট পৌরসভা ৭ নম্বর ওয়ার্ড বীর মুক্তিযোদ্ধা আব্দুর রাজ্জাক সড়ক এর কাজের অনিয়ম ও দুর্নীতি। এই রাস্তায় পৌরসভা, প্রকল্পের নাম কি? পৌরসভার প্রজেক্টের এই রাস্তা, এটা রেডিমিক্সের ঢালাই হওয়ার কথা এবং ঢালাই থিকনেস 170 এমএম, মানে 6.75 ইঞ্চির মতো, ঢালাই দিতেছে 5.5 ইঞ্চি, 6 ইঞ্চি। আর দ্বিতীয়ত কথা হচ্ছে যে ঢালাই দিবার কথা 2.5 1, 2.5 1-এ ঢালাই, এই ঢালাই সে করতেছে 6 1-এ, 7 1-এ ঢালাই। এই আমরা আজকে যখন পরিদর্শনে এসেছি, এইটার অনিয়ম এবং দুর্নীতির কারণে আমরা যখন জিজ্ঞাসা করছি, তারা পৌরসভার কোনো কর্মকর্তা এখানে উপস্থিত নাই এবং যে প্রজেক্টের কোনো কর্মকর্তা এখানে উপস্থিত নাই। এখানে শুধু যে তারা দুই একজন আছে, হেতারা সহ এই কাজের অনিয়মের সাথে জড়িত, এই কাজের অনিয়মের সাথে জড়িত। এবং আমরা চাই এই রাস্তা যেইভাবে ধরা আছে, এস্টিমেটে যেইভাবে ধরা আছে, এইভাবে ধরা থাকুক। আর এখানে কোনো অনিয়ম এবং দুর্নীতি, বিশেষ করে ৭ নম্বর ওয়ার্ডে যে কাজগুলো আছে, এটা যেন আমাদের দুর্নাম হইতেছে। এখন আমরা চাই এই কাজগুলা যেভাবে এস্টিমেটে ধরা আছে, যেভাবে শিডিউলে ধরা আছে, এইভাবে বাস্তবায়ন হোক। আমরা তাদেরকে শতভাগ আমরা সহযোগিতা করব।
ইনশাল্লাহ।